আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে একদম ফ্রেশ হাওরের ছোট পাঁচমিশালি মাছ রান্না করে দেখাবো, তাও আবার একদম আমার দাদির মতো করে। আমার দাদু যেভাবে সরিষার তেল দিয়ে রান্না করতো ওইভাবে অল্প মশলায়। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। আর এই জন্য কিছু এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু বক্সের মধ্যে করে রেখে দিই, এতে করে মাছটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এখন আমি পানিতে ভিজিয়ে একটু মাছটাকে ছুটিয়ে নিলাম। এখন আমি ভালো করে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন একদম যতক্ষণ না পর্যন্ত সাদা পানি বের হয় ততক্ষণ পর্যন্ত আমি মাছটাকে ধুয়ে নিয়েছি। তো এখন আমি রান্নায় চলে যাব। তো আর কিছু ছোট চিংড়ি মাছ ছিল, ওটা আমি আলাদা করে রেখেছিলাম, ওটা ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু পেঁয়াজটাকে বাড়িয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে রান্নাটা হবে। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দিব ঝালের জন্য এক চামচ শুকনো মরিচের গুঁড়া আর এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি যেটা দিচ্ছি সেটা হলো এই যে সরষের তেল। সরষের তেল দিয়ে কিন্তু দেশি মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়, কারণ আমার দাদু সবসময় সরষের তেল দিয়ে রান্না করতো। তো আজকে একদম সেই দাদির হাতের মানে টেস্টটা পাওয়ার চেষ্টা করলাম। তো দাদির মতো তো আর হবে না, তারপরেও কাছাকাছি অনেকটা হয়েছে, যেহেতু দাদুর মতো অল্প মশলা দিয়েছি আর সরষের তেল দিয়ে রান্নাটা করছি। আর মাছটাও যেহেতু দেশি, তো একদম পুরনো একটা রান্না আমার কাছে মনে হয়েছে, একদম আগের দিনের ফ্লেভারটাই ছিল, অনেক মজা লেগেছে খেতে। তো এখন আমি সব কিছু একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এই যে এখন মাছগুলো দিয়ে দিয়েছি, এখন মাছগুলো দিয়ে আরও ভালো করে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এখন ঝোলের জন্য যতটুকু পরিমাণ পানি দরকার অতটুকু পানি আমি দিয়ে দিব। তো আপনারা কে কে ছোটো মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লাগে ছোটো মাছ। তো আর যদি পাঁচমিশালি হয় তাহলে তার কোনো কথাই নেই। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এখন আমি রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত একদম ঝোলটা শুকিয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো ঝোল দিয়ে দিবেন। তো আমি এখন 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পরে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো বেশি নাড়া দিলে আবার মাছ ভেঙে যাবে, তো আর বেশি নাড়া দিব না। এরপর আরও 10 মিনিট রান্না করে নিব। এখন আমি এই যে দেখতেই পাচ্ছেন, তো আমার যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো চুলায় থাকাকালীন কিন্তু ঝোলটা আরও শুকাবে, এই জন্য একটু ঝোল থাকতে কিন্তু আমি চুলাটাকে অফ করে দিব। তো অনেক মজা ছিল আজকের এই রান্নাটা, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।